বেসরকারি বিদ্যুৎ সংস্থা ফিডকো এর গাফিলতির কারণে হালকা বাতাসে ঝুলে পড়া বিদ্যুৎবাহী তারে প্রাণ গেল সাবরুমের আনন্দপাড়ার পূর্ণেন্দু বিকাশ দত্তের। মৃত্যুর কালে তার বয়স ছিল 32 বছর। পিতার নাম শিবরঞ্জন দত্ত। পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের ভেহিকলস ইন্সপেক্টর পদে আগরতলা গুর্খাবস্তি রাজ্য সদর দপ্তরে কর্মরত ছিল। বুদ্ধ পূর্ণিমার ছুটিতে গতকাল বাড়ি এসেছিল। রাতে সাবরুম বাজার থেকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার পর বাইক নিয়ে বাড়ি যাওয়ার সময় সামান্য ঝড় বৃষ্টিতে ঝুলে থাকা বিদ্যুৎ পরিবাহী তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়। রাতে পথ চলতি এক ব্যক্তি দেখতে পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিস দ্রুত উদ্ধার করে সাবরুম হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় সাবরুম থানার পুলিশ। সামাজিক মাধ্যমে পূর্ণেন্দু বিকাশ দত্তের এই মর্মান্তিক দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বন্ধু, আত্মীয় স্বজনরা সাবরুম মহকুমা হাসপাতালে ছুটে আসে।
ডক্টর প্রবাল ভৌমিক।
এটা কোন হসপিটাল?
হ্যাঁ?
এটা কোন hospital?
Sabroom sub divisional hospital.
Sir, কিতা হয়েছে স্যার?
হ্যাঁ?
কিতা হয়েছে?
একটা কিছুক্ষণ আগে 11টা 40-এ ফায়ার সার্ভিস একটা ব্রট ডেড পেশেন্ট নিয়ে আসে আর কি, একটু আগে।
নাম কি স্যার?
ওর নাম পূর্ণেন্দু বিকাশ দত্ত, 32 ইয়ার্স, 32, হ্যাঁ, 32 ইয়ার্স।
ও, কিতা হয়েছে স্যার?
হ্যাঁ?
কিতা হয়েছে?
জানা গেছে যে বিদ্যুৎ পৃষ্ট হয়ে ও রাস্তায় পড়েছিল আর কি। তো ফায়ার সার্ভিস পেয়ে ওকে নিয়ে এসেছে।
মানে হাসপাতালে আনার আগে কি?
হ্যাঁ, আনার আগেই মারা গেছে।
Bureau report, Jana Darpan.